যারা আদালতে, রেজিস্ট্রেশন দপ্তরে এবং হচ্ছে ভূমি সংস্কার দপ্তরে কাজ করি, আমাদের প্রিয় সংগঠন হচ্ছে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। আমরা নদীয়া জেলা কমিটির পক্ষ থেকে আমাদের ছোট্ট অস্মিকা যাতে দ্রুত আরোগ্য লাভ করে সেই জন্য আমাদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ।
ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নদীয়ার রানাঘাটের শিশুকন্যা অস্মিকা দাসকে আর্থিক সাহায্য। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে নদিয়া জেলার রানাঘাটের শিশুকন্যা অস্মিকা দাসের চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্য করা হলো। এদিন অস্মিকা দাসের পরিবারের হাতে নগদ পঞ্চাশ হাজার টাকা তুলে দেওয়া হয়। পরিবারের সদস্যদের কাছে জানা গেল যে অস্মিকার চিকিৎসার জন্য এখনো পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক সহযোগিতার প্রয়োজন। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে ছোট্ট শিশু কন্যা অস্মিকার পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানানো হয়। এদিন এই মহৎ কাজে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নদিয়া জেলা কমিটির অনেক দায়িত্বশীল সদস্যরা উপস্থিত ছিলেন। নদিয়া থেকে জয়ন্ত মেটের report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।